খাইছেন আপনি একদিনও?
আপনি খাওয়ান না, খামো কেমনে?
তা আপনি মানে খালি ডলারের চিন্তা করেন, একটা দিন তো 100 টাকা দিয়ে একটা কেক খাইবেন।
আরে যে আপনার
খালি একটা ক্যামেরা পাইছেন, এই যে আপনি ধরে থাকেন।
প্রতিদিন আপনাকে
টাকা আছে কেকটা দিয়ে।
না, 50 টাকা কেক
বলেন, বলেন আপনি এটা বলেন।
50 টাকা।
বলেন
না না, 50 টাকা।
100 টাকা, 100 টাকা।
বলেন, বলেন আপনি কেকটা খেলে নাকি ভিডিও করা যাবে না?
50 টাকা আছে তো।
কেক না খাইলে ভিডিও করা যাবে না, সারা জীবন কেক না খাই ভিডিও করে যাচ্ছে।
এ 50 টাকা আছে একটা
বলেন আপনি
100 টাকা লাগবে, 100 টাকা।
50।
এলন লন, আমার মন ভরলো, এনেন।
এত বড় পিস তাও আবার 50 টাকা।
আমাকে একটা দাও তো।
আর অর্ধেক দেই তাহলে,
না, অর্ধেক দিন আপাতত।
আর অর্ধেক দিতে হবে।
আরে দাঁড়াও,
অর্ধেক দিয়ে কাকাকে অর্ধেক লাগে।
কি দিব?
এটা দিও না, এটা 50।
রসমালাই রসমালাই রসমালাই
রসমালাই।
50 টাকা এটা।
এটা 50 টাকা।
মাত্র 50 টাকায়।
মাখন মাখন, এটা মুখে দিলে মানে অন্যরকম, অন্য দেশে চলে যাবে, এই দেশে আর থাকবে না।
আব্বা এটা 50 টাকা দিচ্ছে কেন?
100 টাকা।
এই যে টাকা নিল, এই যে 50 টাকা।
দুইটা স্পুন।
ইউটিউবে রাইখা
একদম
My
দুই দাম নাই, একদম
ইউটিউবে স্ট্যান্ড দিয়ে রাইখা দিবা, তুমি রাখতে পারবা?
দেখি স্ট্যান্ডটা দিয়ে দাও।
এটা দিয়ে রাখবা?
তুমি কই যাবা?
আমি আছি, আমি লাইভ করবো না।
লাইভ করবো না? তাহলে আমি ওই পাশে যাই। দাঁড়াও। হ্যালো হ্যালো, এই এই লাইভে এটা এটা ঠিক করে দাও, দাও। এই ইউটিউবে একজন দুইজন ছাড়া
করা যাবে না, কোনো ঝগড়া করা যাবে না।
হ্যাঁ সিমি আপু কি নিয়ে আসেন? সিমি আপু কি নিয়ে আসেন? কি নিয়ে আসছে দেখতেছেন না কি নিয়ে আসছে?
মানে হচ্ছে এক দুই দিন,
150-200 হবে।
এক দুই দিন করলেই তো হয় না।
150 আমি দিলাম না তো।
মানে ইয়া
লোক ঢুকলে তো 2 দিনে হয়ে যায়, কিন্তু
কত কত কত
করতে পারি না আমি, 5টার বেশি, আপনি জানেন সেটা।
সমস্যা হচ্ছে প্রথম প্রথম লোক ঢুকে না, বুঝছো? পরে যখন ঢুকে দেখবে একদিনেই 1500 2000 লোক ঢুকে বসে আছে, তখন 1 ঘন্টা 2 ঘন্টা করলে হয়ে যাবে।
আপনারা কিসের ভাইরাল করছেন? খালি আসে মোবাইলটা আপনি ধরে থাকেন, ভাইরাল করবেন তো ভালো মতো ভাইরাল করবেন, যেন দিনে 200 কেক সেল করতে পারেন।
আর তো প্রথম প্রথম হয় নাই,
আর আজকে আজাইরে একটা ভিডিও করতে ভাইরাল করতে পারেন না
প্রথম প্রথম কয়টা?
প্রথম লোকই
একটা দুইটা
কিছু না।
হয় না। হ্যাঁ, 2-3 দিন করার পরে দেখবো যে লোক হবে।
ওরা আমি উলালা হয়ে যেতে হলে থাকি, ভাইরাল হয়ে থাকি, ওটা আমি ভাইরাল হয়েছি, আপনারা কি ভাইরাল করবেন?
ইয়া কমায় দাও, চার্জ যাবে নাইলে অনেক
আমি 200 কেকও সেল করতে পারি না, দিনে 5 টাকা কেউ সেল হয় না আমার।
করলে কিন্তু ঝামেলা ধরে
কি হইতেছে? কি
করলে আরেক।
লাইভ চলো
কিসের লাইভ চলে?
ইউটিউব।
করতে পারি না আমি 5টার বেশি, আপনি জানেন সেটা। আপনারা কিসের ভাইরাল করছেন? খালি আসে মোবাইলটা আপনি ধরে থাকেন, ভাইরাল করবেন তো ভালো মতো ভাইরাল করবেন, যেন দিনে 200 কেক।
এটার নাম জানেন আপনি? এটার নাম জানেন? হ্যাঁ, এটার নাম তো জানেনই না। এটার নাম শুনলে কি করবেন আপনি? লাল গোলাপ।
হ্যাঁ, কি হয়েছে মানে?
অনেক কি হয়েছে? যাও যাও যাও, তুমি রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
রসগোল্লা।
মোটরসাইকেল পড়ে গেছে, মোটরসাইকেল পড়ে গেছে। দিবেন আমাকে একটু বললেন।
আম্মু লাইভে। এই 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 পড়ে যাবে, পড়ে যাবে।
আরে একদিকে হাঁস একদিকে বাঁশ, কোনটা থেকে কোন দিকে
আমার এ আটকাও না রে,
আপু আপু আমরা একটু বাঁশ দেখবো।
এটা লাগাই দিয়ে রাখি।
ওরে চিন্তা করেন, খালি বলে আমরা এই কথা আমার
হ্যাঁ ওট, এই যে ইয়া, ওনার নাম কি জানি?
তো কার নাম? ওই যে স্প্রাইট।
হ্যাঁ
কি ভাই বৃষ্টি পড়তেছে আপু, বৃষ্টি পড়তেছে, আয় হায়।
কষ্ট হবে উঠাইতে, তাও একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আপু, এই যে নিচে আপু আছে, একটু লাগান।
হ্যাঁ, নিশা আপু এসেছে। নিশা আপুকে এখন কি করতে হবে? হাঁসের মাংস খাওয়াইতে হবে।
ধরেন না, একটু ধরেন না তাবিজটা একটু।
নিশা আপু, আপনি কি হাঁসের মাংস খাবেন? তাহলে অনলি 300 টাকা দিবেন আমাকে, বেশি না।
এই আম্মু ইয়া আনছো, আম্মু ইয়া আনছো, চার্জারটা আনছো,
আচ্ছা সিমি আপু, আপু কেক ব্যবসায়ী বলছে সিমিকে, ওয়াই
মোফাজ্জেল কেকের দাম খুব কম
আম্মু চার্জার আনছো?
আমাকে চেনা লাগবে না, আমাকে চিনবেও না, আমাকে চেনাও লাগবে না।
ভাইয়া, আর এখানে একটা কেকের দাম প্রচুর। হ্যাঁ, এখানে এক পিস কেকের দাম 100 টাকা।
ভাই আপনাকে ছোট করে কথা বলেছি, আপনি লাঠি দিয়ে
Okay, fine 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 fine
আম্মু
মাসুম হাই জানিয়েছেন, অসংখ্য
fine,
আপনাকে চিনেন, এটা
ধন্যবাদ।
okay, fine fine fine.
কোনো কথা? আবার রাতে নাকি আপনারা একসাথে চা
সমুদ্র হাই জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে এখানে আমি তোমার মাইক এই হাঁসের ভিতর দিয়ে রান্না করব।
তাহলে বুঝেন, আমাকে চিনে না আবার আমার সাথে চা খায়, আমাকে চিনে না আবার আমার দোকানে এসে বসে চা খায়।
আম্মু মাইক্রোফোনটা নাও। এই
এ বেটা রে বেটা, আমার কন্টেন্টের গোষ্ঠী মেরে এই
আমরা আজকে আগারগাঁওয়ে আছি।
কোথায় এটা? এটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের ঠিক বাঁ পাশে।
আমাকে চিনে না অথচ আমাকে নিয়ে কথা না বললে ট্রেন্ডিং এ থাকে না।
এটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের ঠিক বাঁ পাশে।
ট্রেন্ডিং এ থাকার জন্য আমাকেই লাগে কথা বলার জন্য। কথা বলার জন্য শিমির কথাই বলতে হবে, শিমির কথাই
এগুলো হচ্ছে হাঁসের মাংস রান্না করছেন সিমি আপু, হাঁসের মাংস রান্না করছেন।
মনিটাইজেশন কত আসে?
বলতে হয়।
কত
আমাকে চিনে না অথচ আমাকে নিয়ে কথা বলে
হ্যাঁ কি
মনিটাইজেশনে কত আসে?
ট্রেন্ডিং এ থাকে।
আসে নাই?
মানে সবার সব ইউটিউবার একটু একটু করে
এবং
ট্রেন্ডিং এ থাকেই নাকি আমার কথা বলে।
দোয়া নিবে, তারপরে তাহলে দেখবা খুব ভালো ভালো জিনিস আসবে, মানে ডাইরেক্ট বাংলা টাকা আইবে।
সিমি আপু এবং আপনাকে এমন কথা বলেছে ওই কেক ব্যবসায়ীর বয়স নাকি আপনার বয়সী।
আরে
তো ভালো কথা, ওকে।
এগুলো মোফাজ্জেল, এগুলো কি চটপটি? না, এগুলো হচ্ছে হাঁসের মাংস। আপনি
আমি তো বলি আমার
মাত্র
দেখতে পাচ্ছেন যে
বয়স
6 জন রে।
হাঁসের মাংস, এগুলো হচ্ছে
সমস্যা আছে কোনো?
প্রথম প্রথম কেমন হয়?
হাঁসের মাংস।
কোনো সমস্যা।
6 জন 7 জন।
ওই জন্যই তো তোমার কপাল মিয়া,
ও আমাকে একদিন হচ্ছে 1000 ঢুকছে।
ধরে রাখতা বের হয়ে গেল কেন?
সত্যি কিনা আপনার কন্ত ছিলেন নাকি?
6 জন আছে।
ছিলেন নাকি কখনো?
এই এই পড়ে যাবো।
এক কমেন্টে বলে আপনাকে দেখতে মনে হয় তো মালয়েশিয়ান থেকে আসছেন, সত্যি নাকি এমন?
এটা পড়ে যাবে? আস্তে এটা।
আসলে কি আসছেন মালয়েশিয়া থেকে আপনি?
কে?
আপনি এক কমেন্টে বলতেছে এক আপু, তাহলে
জি না, আমি গ্রামের মেয়ে বলছি তো। যদিও আমি গ্রামে বড় হই নাই, আমি শহরেই বড় হয়েছি, তবে আমি গ্রামে।
শহরে বড় হয়েছেন ভালো কথা, তাই বলে কবে থেকে রাঁধুনি হলেন আপনি? আপনি তো রান্না পারেন না আপনি।
রান্নার ভূত যবে থেকে মাথায় ঢুকছে তবে।